নমস্কার বন্ধুরা, আজকে কথা বলবো রেলের যে স্টকগুলো নিয়ে লাস্ট ভিডিওতে আলোচনা করেছিলাম সেগুলি নিয়ে, এবং তার সাথে আগামী সপ্তাহে র্যাডারে রাখা যেতে পারে, মুভ দিতে পারে এরকম কয়েকটা স্টক নিয়ে। তো চলুন প্রথমে শুরু করি Irfc দিয়ে। ভিডিও শুরু করার আগে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালিসিস পাওয়ার জন্য। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাকে কিন্তু অনেক বেশি উৎসাহ দেবে এই ধরনের ভিডিও বানানোর জন্য। তো চলুন শুরু করা যাক। Irfc আইআরএফসিতে আমরা আজকেও দেখলাম nine point nine eight percent, অর্থাৎ প্রায় টেন পার্সেন্টের আপমুভ, অর্থাৎ আপার সার্কিট লাগিয়েছে। এরপর Rvnl, আরভিএনএলেও কিন্তু আজকে টেন পার্সেন্টের আপার সার্কিট লাগিয়েছে এবং খুব ভালো গ্রিন ক্যান্ডেল, কিন্তু এখানের ভলিউমটা আপনারা একটু শুধু দেখে রাখুন, ভলিউম একদম কিন্তু ভালো আসেনি, অর্থাৎ এখানে কিন্তু বায়াররা অতটা অ্যাক্টিভ নয় যতটা উপরে স্টকটা ক্লোজিং দিয়েছে। এর সাথে স্টকটির আরএসআই যদি আমরা দেখি তাহলে দেখুন R S I ninety five point one four, অর্থাৎ স্টকটি কিন্তু ওভারব্রট জোনে চলে গেছে অলরেডি। আমি যেটা লাস্ট ভিডিওতে বলেছিলাম Irfc এবং Rvnl এই দুটো স্টকে আমি যদি থাকতাম এই মুহূর্তে এন্ট্রি নিতাম না, কারণ যেহেতু ওভারব্রট জোনে কাজ করছে এ যে কোনো সময় ফল আসতে পারে এবং যদি ফল আসে আমি কিন্তু এখানে ফেসে যাব। কাজেই এই স্টকগুলিতে নতুন করে এন্ট্রি নেওয়ার জায়গা নেই। এবং তার সাথে আপনারা আরেকটা জিনিস দেখুন, এই স্টকগুলি যখনই ওপেন হচ্ছে, ওপেন হওয়ার পরে কিন্তু তুরন্ত উপরে গিয়ে আপার সার্কিট লাগিয়ে দিচ্ছে। আপনি এন্ট্রি নেবেন তো নেবেন কোথায়? আর আপনি যদি স্টপ লসের কথা বলেন তাহলে স্টপ লস কোথায় লাগাবেন? এই ক্ষেত্রে যারা স্টকটি অলরেডি হোল্ড করছেন তাদের একটা জিনিস করা যেতে পারে, সেটা হচ্ছে স্টপ লসকে ট্রেল করা যেতে পারে উপরের দিকে এবং লাস্ট যে ক্যান্ডেল ক্রিয়েট করছে সেই ক্যান্ডেলের নিচে আমরা এসএল রাখতে পারি। Irfc এবং Rvnl দুটো স্টকের ক্ষেত্রেই কিন্তু সেম একই ধরনের কথা প্রযোজ্য। এরপরে আমরা চলে যাব Irctc. আইআরসিটিসিতে আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম যে এই স্টকটিতে কিন্তু এন্ট্রি নেওয়া যেতে পারে। এখানে একটা ব্রেকআউট দিয়েছে, সেই ব্রেকআউটের উপরে আমরা কিন্তু যদি ফিফটিন মিনিটের ক্যান্ডেল ক্লোজিং পাই পজিটিভলি তাহলে এখানে এন্ট্রি নিতে পারবো। তো সেটা আমরা আজকে এখানে পেয়েছি। আজকের ভলিউমও মোটামুটি আগের দিনের ভলিউমের থেকে ভালো। তো এই স্টকটিতে আরেকটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে, যদি আমরা উইকলি চার্টে চলে আসি, উইকলি চার্টে দেখুন এখানে ওপরের দিকে কিন্তু যে হাই ছিল সে হাইয়ের কাছাকাছি আসার চেষ্টা করছে এবং এখানে কিন্তু একটা দেখুন রাউন্ডিং বটম প্যাটার্নের মতন প্যাটার্ন তৈরি করার চেষ্টা কিন্তু স্টকটি চালাচ্ছে, কিন্তু সেটির জন্য এখনো মুভ দিতে হবে। তো এই স্টকটির ক্ষেত্রে যদি কেউ শর্ট টার্মের জন্য বাই করে থাকেন তাহলে নাইন সেভেন্টি সেভেন হবে স্টপ লস, এবং যদি লং টাইমের জন্য স্টকটি কেউ হোল্ড করতে চান, সেক্ষেত্রে আমরা এই যে অল টাইম হাই আছে, এই অল টাইম হাই পর্যন্ত কিন্তু আমরা প্রথমে একটা মুভ এখানে দেখতে পেতে পারি। নেক্সট আমরা যদি রাউন্ডিং বটম প্যাটার্ন এখানে পেয়ে যাই, তাহলে কিন্তু স্টকটিতে ভালো রকমের একটা মুভ পাবো। সেক্ষেত্রে আমরা এখানে লং টার্মের জন্য স্টকটি হোল্ড করতে পারি। রেলের স্টকগুলি নিয়ে বললাম, এরপর চলে আসবো H F C L limited. H F C L লিমিটেডের উইকলি চার্টে আমরা রয়েছি। এই স্টকটি কিন্তু আমাদেরকে র্যাডারে রাখতেই হবে, কারণ এই স্টকটি একটি দারুণ জায়গার মধ্যে এখন রয়েছে। আমরা এখানে কি দেখতে পাচ্ছি, স্টকটি এখানে অল টাইম হাই লাগিয়েছিল, সেই অল টাইম হাই কিন্তু দুবার রিজেকশন পেয়েছে, এখানে একবার, এখানে একবার। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে এখানে বুঝতে পারবেন, এই জায়গাতে যখন র্যালি দিয়েছিল, এই জায়গাটা যখন র্যালি দিয়েছিল, এখানে দেখুন কত সুন্দর ভলিউম ক্রিয়েট করেছিল। সিমিলারলি এই জায়গাতে যখন অল টাইম হাইটা আরেকবার টাচ করেছিল, এখানকার ভলিউম দেখুন অতটা স্ট্রং নয়। তারপরে স্টকটি যতদিন এখানে চলেছে, এখানে দেখুন ভলিউম কিন্তু সেরকমভাবে আমরা পাইনি। ইদানিং উইকলি চার্টে আমরা দেখুন এখানে কত সুন্দর ভলিউম পাচ্ছি। এর সাথে আরেকটা জিনিস আপনারা খেয়াল করে দেখুন, স্টকটি যখন এখানে second time all time high touch করেছিল, তারপর থেকে কিন্তু স্টকটি একটি ট্রেন্ড লাইনকে ফলো করে নিচের দিকে আসছিল। নিচের দিকে আসার পরে এখানে আমরা ট্রেন্ড লাইনের ব্রেকআউট পেয়েছি। এই ব্রেকআউট পাওয়ার আগের ভলিউমটা যদি আপনারা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, এই যে ছোট মুভটা এখানে দিয়েছিল, এখানে কিন্তু ভলিউমটা ইনক্রিজ হতে শুরু করেছিল। অর্থাৎ এই যে তার ডাউন ট্রেন্ডের ট্রেন্ড লাইন, এটাকে যে ব্রেক করবে তার সিগন্যাল কিন্তু এখানে আমরা পেয়ে গেছিলাম। তো এই জায়গার মধ্যে আমরা সেই ডাউন ট্রেন্ডের ট্রেন্ড লাইনকে ব্রেকআউট দিলাম। এখন আমাদের এই যে একশো দুইয়ের লাইন রয়েছে, এই একশো দুইয়ের লাইনের কাছেই কিন্তু স্টকটি ট্রেড করছে ভালো ভলিউমের সাথে। আমরা যদি ডেলি চার্টে যাই, এই স্টকটির সিনারিওটা আরো ভালোভাবে বুঝতে পারবো। বন্ধুরা, এইচএফসিএল এর ডেলি চার্টে আমরা এখন রয়েছি। ডেলি চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? ডেলি চার্টে আমরা দেখতে পাচ্ছি রিসেন্টলি যে হাই এই স্টকটি লাগিয়েছিল সেই হাইটিকে কিন্তু আজকে ব্রেক করেছে, অর্থাৎ দুর্দান্ত ব্রেকআউট। আর ভলিউমটা দেখুন কত সুন্দর একটা ভলিউম, অর্থাৎ এই স্টকটি খুব তাড়াতাড়ি তার যে একশো দুইয়ের রিজেকশন লাইন, যে রিজেকশনের আগে দুবার রিজেকশন পেয়ে গেছিল, সেটাকে কিন্তু ব্রেক করার জন্য তৈরি হচ্ছে এবং এই জায়গার ভলিউম কিন্তু আমাদেরকে এই স্টকটিতে আগামী দিন আপমুভ দেওয়া যাবে, দেবে, এরকম একটা সিগন্যাল কিন্তু দিচ্ছে। তাই এই স্টকটি আমরা অবশ্যই র্যাডারে রাখবো একটা ভালো মুভমেন্টের জন্য। এইচএফসিএল লিমিটেড স্টকটি আপনারা র্যাডারে রাখুন এবং আগামী সপ্তাহে এই স্টকটির থেকে ভালো রিটার্ন পাওয়া যেতে পারে, এরকম একটা ব্যাপার কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। চলুন চলে যাব নেক্সট স্টকে।
বন্ধুরা, আমরা ক্যাস্ট্রল ইন্ডিয়া লিমিটেডের ডেলি চার্টে রয়েছি। ক্যাস্ট্রল ইন্ডিয়া লিমিটেডে আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এই স্টকটি এই যে তার রিজেকশন লাইন ছিল, অর্থাৎ রিসেন্ট হাই বানিয়েছিল, সেই রিসেন্ট হাইকে হাই ভলিউমের সাথে ব্রেকআউট দিয়েছিল এবং তার সাথে সাথে কিন্তু স্টকটি এখানে রিটেস্ট করতে এসেছে। রিটেস্ট করে এখান থেকে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল এবং সাথে যে ভলিউমটা সেটাও কিন্তু ভালো ভলিউম রিভার্সাল ক্যান্ডেলের ক্ষেত্রে এখানে ভালো রকমের একটা রিভার্সাল আসতে পারে, এরকম সিগন্যাল অলরেডি দিয়ে ফেলেছে। তো আমাদের নেক্সট এই যে জোনটা রয়েছে, এই জোনটা কিন্তু হবে আমাদের নেক্সট টার্গেট এবং ওটাই হবে আমাদের নেক্সট রিজেকশন। যদি এই জোনটা আমরা টার্গেট হিসেবে নিই, তাহলে এই টার্গেট যদি অ্যাচিভ করি এবং অ্যাচিভ করার পরে যদি আমরা এটাকে ব্রেকআউট দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু আমরা এই স্টকটির থেকেও একটা ভালো মুভ পেতে পারবো এবং ভালো রিটার্ন জেনারেট করতে পারবো। তো স্টকটিতে আমাদেরকে কি কি খেয়াল রাখতে হবে? স্টকটিতে আমাদেরকে খেয়াল রাখতে হবে এই যে এখানে হাই ভলিউম ব্রেকআউট দিয়েছিল, ব্রেকআউটের পরে এই যে এখানে একটা কারেকশন করেছে, কারেকশনের পর উপরের দিকে যাচ্ছে, যেহেতু এখানে ভালো গ্রিন ক্যান্ডেলের রিভার্সাল আমরা পেয়েছি, তো ওয়ান নাইনটি সিক্স কিন্তু আমরা এই স্টকটিতে দেখতে পেতে পারি। তো শর্ট টার্মে সুইং ট্রেডিংয়ের জন্য ওয়ান নাইনটি সিক্স আমরা টার্গেটে রাখবো এবং ওয়ান নাইনটি সিক্সকে যদি ব্রেক করে তাহলে আরও আপার লেভেলস এটাতে আমরা দেখতে পেতে পারি। তাহলে ক্যাস্ট্রল ইন্ডিয়া লিমিটেড এটাকেও আপনারা আপনাদের র্যাডারে রাখুন। এবং সবার শেষে যেটা বলবো সেটা হলো, আমি এই ভিডিও থেকে কোনো রকম বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না। আপনারা নিজস্ব অ্যানালাইসিস করবেন, নিজস্ব অ্যানালাইসিস করে তারপরে স্টকে এন্ট্রি বা এক্সিট নেবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দেবেন। ধন্যবাদ।